যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
আমি কুটি, আমি কুটি, আজকে কেমন আমার আশেপাশত কাউকে দেখিচ্ছি না। কাশুর চাংড়াটা কতদিন হলো আসার কথা, আর আসলি না কাশুর চাংড়াটা। আমার পোলাটার যে কি হলো আমি বুঝতেই পারছি না। ডাক্তারগুলোকে যে এতবার করে কোলাম যে আমার পোলাটাকে একটু আমার কাছে টেনে দাও, কাছে টেনে দাও, ওরা শুনলোই না। আমার কত স্বপ্ন আসছিল যে আমার পোলাটাকে একটা বিয়ে করামু, একটা চাকরি করামু। সেই পোলাটা যে কুটি চলে গেল, এখন আর তাকে পাচ্ছি না। আমার কাশু কুটি, আমার কাশু কুটি, আমি কাশুর কাছে যাবো, আমি কাশুর কাছে যাবো, আমাকে ওইটু লিয়ে যা রে।
কি হসে আব্বা, ডাকিচ্ছেন কৃষক? এই যে আমি।
তুই আচ্ছু কৃষকরা, আমি কাশুক ডাকিচ্ছি, আমার পোলাক ডাকিচ্ছি, তুই আচ্ছু কৃষক এখানে? তুই সর আমার চোখের সামনে থেকে।
না, আব্বাকে আর এভাবে রাখা যাবে না। আব্বাকে এবার একটু বড় ডাক্তার দেখার লাগবে আবারও। বগুড়া তার হবি না, এখন ঢাকা লিয়ে যা লাগবি। দেখি কাল পরশুর মধ্যেই একটা ব্যবস্থা করবো।
কি রে ফুটা মজনু, অনেক দিন হলো তোর তো কোনো খোঁজ খবরই নাই। আজকে কমা জানবার পারলাম তুই আন্ডারগ্রাউন্ড হয়ে ইটি আসো। তা পুলিশের ভয়ে ইটি এসে আন্ডারগ্রাউন্ড হয়ে কাজ কাম কি ছাড়িয়ে দিছু নাকি?
কাজ কাম যদি ছাড়িয়ে দিলাম হানি, তাহলে কি আর বাড়ি ঘরদার ছেড়ে এই শ্মশানে দেশে ঘাটি গেলাম হানি নাকি? হামাক ভালো বানানোর জন্য কতই না অফার করলো, তা আমি একটা অফারেও সাড়া দিই নেই। বউ হামাক 3 বছর হলো করছে লাইন ছেড়ে দেওয়ার জন্য। এই লাইনটা এতই ভালোবাসি আমি যে এই লাইনটা আজ পর্যন্ত ছাড়ি নাই, বউই ছেড়ে দিছি।
তোর কথা তো সবই বুঝলাম মজনু, কিন্তু তুই তো ক্রস ফায়ারের আসামি, তোকে সিটি পুলিশ পাবি উঠেই গুলি করে মারবি। তোর কি একটু ভয় ডর নাই জানা?
ভাই ডায়লগগুলো তো পুরান হয়ে গেছে, এইগুলা বললে কোনো লাভ নাই। এই ফুটা মজনুক মারা এত সোজা না। আর মরণের ভয় ফুটা মজনু করে না, সবাইকে ভয় দেখিয়ে বেড়ায়। টেকার জন্য কাজ করি, টেকা পাইলে আমার ভাইক পর্যন্ত মেরে ফেলমো। ভাই আমার লাগবি টেকা, টেকা ছাড়া এই দুনিয়ায় মানুষের আর কিছুই দেখে না। কথায় আছে না, মানি is second god. টেকার জোরেই এতদিন আমি টিকে আছি হাজার হাজার খুন করার পরেও। তো ভাই আপনি আমার কাছে কি মনে করেছেন সেটা তো ঠিক বুঝা পারলাম না।
তোর কাছে যে কৃষক আছে তাইলে শোন, একটা ঝামেলা পাকাছিলাম, তো ঝামেলা পাকানোর সময় একটা নার্স সাক্ষী ছিল, তো নার্সটাক মারা লাগবি আর কাশুক মারা লাগবি।
কাশু চ্যাংড়াটার নাম ডাক একটু হসে শুনছি, তাই এর ভিতরে নার্স ইনভলভ হলে কেন করে সেটাই তো বুঝা পারলাম না।
ওই নার্সেক দিয়ে কাশুর বাপেক পাগল বানাছি, তো ওই নার্স এখন মুখ খোলার সম্ভাবনা আছে, যদি মুখ খোলে তাহলে তো হামাগরে বাস, ওই জন্য ওকে উপরে তুলে দেবে চাইছি।
সবই হবি, আমি একটু টেকা পয়সার বিষয়ে বেশি সিনসিয়ার। তো একটা কাজ করেন, টেকার ফটো দিয়ে যান, বাকি কাজ আমি করিচ্ছি।
তুই যে এঙ্কা সহজ মনে করিচ্ছ ওঙ্কা সহজ কিন্তু হবি না। কাশু দুই দিনের চ্যাংরা হলে কি হবি, আর মাথার কিন্তু ভালো মাল আছে। জেলের থেকে বের হওয়ার পর এখন আরো বেশি ডেঞ্জারাস আছে, মানুষ মারতে আর কলিজা কাঁপবি না।
আমি ফুটা মজনু, আমার এই হাত দিয়ে কতজনে খেয়া দিলাম, আপনার মনে হয় আমার বিষয়ে কোনো ধারণাই নাই।
খালি কলসির আওয়াজ বেশি, কাজ করার আগে কাজ করার পর আমার কাছে আসিস, আর যদি কাজ না করে আমার কাছে যাস না, আমি তোকে মেরা ফেলামো।
ভাই আপনি সামান্য ইচা মাছ মারার জন্য বয়েল মাছ ব্যবহার করছেন, কোথায় শেখ সাদি আর কোথায় বরকিন নাদি। ঠিক আছে ভাই, আপনি তাহলে যান, কাজ করার পরই আপনার সামনে আসমু।
না, তোর যে নিজের প্রতি আত্মবিশ্বাস আছে এটাতে আমি খুব খুশি হয়েছি। যাই হোক, তাহলে আমি এখন গেলাম, তুই তাহলে কাজ বাজ করে আমার কাছে যাইস।
কাশু ভাই, আপনি এটি কি করিচ্ছেন?
তোর উপরে টিকিট কাটাইতে আইছি, তোর কোন বাপ আছে ডাক দে, তোরে তো বাঁচানো লাগবি নাকি?
কাশু ভাই, আপনি কি পাগল হলেন নাকি আপনার আব্বার মতো? এসব কি করছেন আজগুবি কথা?
মানে তুই কিছুই বুঝিচ্ছ না তাই না? আমার আব্বাক পাগল বানাচ্ছ কিসের জন্য? এখন হামাক পাগল পাগল লাগিচ্ছে। তো উপরে যাওয়ার টিকিট কেটে লিয়ে ঘুরিচ্ছি আমি, শুধু একটু সময়ের অপেক্ষা, যে কোনো সময় উপরে পাঠাই দেবো।
ভাই ভাই, আমাকে ক্ষমা করে দেন ভাই, আমাকে ক্ষমা করে দেন, আমার কোনো দোষ নাই। আপনি মিজা মিজা আমার উপর দোষ দিচ্ছেন। আপনার আব্বা যে ক্যাঙ্কা করে পাগল হয়েছে সেটাই কেন আমি জানি।
তোর কোনো ক্ষমা হবি না, তোকে ক্ষমা করলে আমার জাহান্নামেও জায়গা হবি না। তুই আমার আব্বার এত বড় ক্ষতি কৃষক করলি যে আব্বা হামাক ছাড়া কিছুই বোঝে নাই, সে আব্বা এখন আর আমাকে চিনাই পারিচ্ছে না। এই দুনিয়ায় আমার আব্বা ছাড়া আর কেউ নাই। আমার আব্বা বেঁচে থাকার পরও এখন মনে করছে আমি ইতিম।
ভাই, আপনি কিসব বুঝেছেন না, আমি এগুলা কাজে নাই, মিশে মিশে আমার উপর দোষ চাপিচ্ছেন আপনি।
এ তোর নাটক বন্ধ কর, মেশিন নিজ চোখে দেখছে তুই আমার আব্বার শরীরত পয়জন পুশ করছু।
ভাই, আমার ভুল হয়েছে ভাই, আমাকে ক্ষমা করে দেন। আমি যা করছি সব টেকার লোভে করছি ভাই, আমাকে ক্ষমা করে দেন ভাই।
তোর কোনো ক্ষমা হবি না। তোদের মতো নার্সেদের জন্যই আজ অনেক বাবা মার কোল খালি হসে। তোদেরকে রাখা হচ্ছে হাসপাতালে অসহায় রুগীদের সেবা করানোর জন্য, আর তোরা কিনা টেকার বিনিময়ে অসহায় রুগীদের ক্ষতি করস, টেকার কাছে নিজের মনুষ্যত্ব বিক্রি করে দেস।
ভাই, আমাকে আর একটা বার সুযোগ দেন ভাই, আমি ভালো হয়ে যাবো ভাই, আমি ভালো হয়ে যাবো। আমাকে আর একটা বার সুযোগ দেন ভাই। আমি মরবার চাই না ভাই, আমি বাঁচবার চাই ভাই। আমি আমার ভুল বুঝতে পারছি, আপনার কাছে আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দেন ভাই।
এ চুপ কর, তোর নাটক দেখবার আসি নাই। তোর হাতত আর বেশি সময় নাই, তুই কার থেকে টেকা নিছিল তার নাম ক।
আমি তাকে ভালোভাবে চিনতে পারিনি, কালো কাপড়ে মুখ ঢাকা ছিল। টাকা নিয়ে আসলো, এসে হামাক দিয়ে কাজটা করবে করে চলে গেল। তারপরে আমি আর কিছুই জানি না। তো মাঝে মাঝে কথা হচ্ছে তাদের সাথে, আমার ফোনে তাদের নাম্বার আছে।
এই দে তোর ফোনটা দে। ঠিক আছে, তুই উপরে চলে যা, ভালো করে চিনে তারপর আবার ফিরে আয়।
আর মারেন না ভাই হামাক, আর মারেন না, আমি মরে গেলাম, হামাক ক্ষমা করে দেন ভাই, হামাক ক্ষমা করে দেন। আ আ
কি রে নুপুর, তুই এটি কৃষক?
আসি তো ভাইয়া, অনেকক্ষণ হচ্ছে। আম্মু তোমাকে একটু দেখা করবা বসে।
হুম, সেটা তো জানি, তোক নাকি বিয়া দিবি, তা তোর পছন্দর কেউ আছে নাকি?
না ভাইয়া, এসব প্রেম টেম আমি করবো না, আর যদিও করি 2 বছর পর।
তাহলে আর কি, অপেক্ষা কর, আমি বিয়া করবো হানি।
না, আমি করবো না।
কিসের জন্য করবি না? হামাক কি তোর পছন্দ হয় না নাকি?
হ্যাঁ, হয় না।
আচ্ছা, আমি তো তোকে কলাম, তুই একটু ভেবে দেখিস, মা বাবা কিন্তু রাজি হবি আমার সাথে যদি তোর বিয়ে হয়।
না, আমার লাগবে স্মার্ট পোলা। ভাইয়া থাকো, আমি গেনু। কিরে, কাশু ভাইয়ের সাথে তো তোর কিসের কথা? কদিন ধরে দেখিচ্ছি তুই আসিচ্ছু আর যাচ্ছু, আসিচ্ছু আর যাচ্ছু, তোর ভাব গণিত তো ভালো বুঝছি না। যা সেরি ইন্ডিয়া ডাকস। কাশু ভাই হপায় আমাকে নয়া নয়া প্রপোজ করেছে, আমি না করে দিছি। কি করছিস এগুলা? তোর মাথা ঠিক আছে? কাশু ভাই তো প্রপোজ করবি? তোর কি মনে হচ্ছে তোর কি আমি মিছা কথা করছি? শোন, এগুলা প্রেম প্রীতি ভালো না, তোর আম্মুর কাছে কয়া লাগবি, নাহলে তোকে আবার খেয়ে দিয়ে ছেড়ে দিবি।
না, এখনই আম্মাক জানান যাবি না। ভাই তো শুধু আমাকে প্রপোজ করছে, আর আমি তো তার ভাই যোগই দেখি, সমস্যা নাই। তা তুই ঠিকই করিচ্ছ। আমি শুনছিনু কাশু ভাইয়ের আব্বা নাকি অসুস্থ, তাই না দেখবার আসছিনু। চল তাহলে বাড়ির দিকে যাই। ভাবি, কাশু ভাই তো প্রেমে পড়ছে, নূপুরেক নাকি ভালোবাসে। এমনি একটা কস। এমনি একটা করছি না, সত্যি করছি। তেমনই যদি হয় তাহলে কাশু চাংড়ার সাথে আমার নুপুরেক বিয়ে দিমু, আমার কোনো আপত্তি নাই। এমনিতে কাশু চাংড়াটা আমার ভালোই লাগে। শোনো ভাবি, এগুলা পোলা বানাই তো চেনো না, তোমার মেয়ে তো বিয়েই করবো না, খালি খাইয়া ছাড়ে দিব, তখন বুঝবা কেঙ্কা লাগে। উপরে দেখতে ফিটফাট, ভিতরে তো সদরঘাট, না পারবা কোবার না পারবা শোবার। আমি জিঙ্কে করছি সিঙ্কেই করো, তোমারই ভালো হবে। তাইলে কি করা লাগবে আমাকে একটু কয়া দে। কাশু ভাই কালকে যখন নুপুরের সাথে দেখা করবে আসবি, তখনই দুজনে ধরে ঘরের মধ্যে আটকে দেবো, দিয়া বিয়ে পড়াই দেবো। শোনো ভাবি, তোমার সাথে কাশু ভাইয়ের।